Hello friends, good morning and welcome to my channel Loving with Ritu। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু প্রচুর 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 ভালো আছি। তো ভিডিওটা স্কিপ করো না, আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করবো স্কিপ না করো, পুরো ভিডিওটা দেখো। আশা করি তোমাদের অনেক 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 ভালো লাগবে। তো তোমরা জানো আমার এটা যেহেতু একটা এন্টারটেনমেন্ট চ্যানেল daily ভ্লগের, তো অনেকে জিজ্ঞাসা করেন যে বৌদি তোমার কনসেপ্টটা কী আছে বুঝতে পারি না। আমার কনসেপ্টটা আছে এন্টারটেনমেন্ট, শুধু এন্টারটেনমেন্ট এন্টারটেনমেন্ট অ্যান্ড এন্টারটেনমেন্ট। তোমাদেরকে ভিডিও করি তো শুধুমাত্র তোমরা যাতে এন্টারটেনমেন্ট হও তার জন্য। তো যাই হোক, অনেকের ভালো লাগে, অনেকের ভালো লাগে না। তো যাদের ভালো লাগে তাদের অনেক ধন্যবাদ আমার দিক থেকে যে আমাকে ভালোবেসে আমার ভিডিওগুলো দেখার জন্য। আর যাদের ভালো লাগে না তাদেরকেও অনেক ধন্যবাদ যে খারাপ লাগে তার সত্ত্বেও আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। তো যাই হোক, তোমাদের খারাপ লাগলেও কিন্তু আমাকে এইভাবে সাপোর্ট করে যাও, কারণ তোমাদের সাপোর্ট আমার জীবনে অনেক বড় একটা কি বলবো, আমার অনেক বড় একটা উপকারে লাগে। তো যাই হোক না, দেখো আজকে কিন্তু তার অন্যথা হয়নি। ঘুম থেকে উঠে নিয়ে আমি একদম ফ্রেশ হয়ে স্নানটা করে নিয়েছি। আর স্নান করে নিয়ে দেখো চুলগুলোকে শুকানোর ব্যবস্থা করছি, কারণ এত বড় বড় চুল না শুকাতে একটু সময় লাগে। তোমরা বলো বৌদি ভাই তোমার চুলটা অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে, তোমার এত সুন্দর বড় বড় চুলগুলো তোমাকে অনেক মানে বেশি সুন্দর লাগে। তো যার কারণে কিন্তু আমি কখনো কখনো ভাবি চুলগুলো কেটে একদম ছোট করে ফেলবো, আবার তোমাদের কথা চিন্তা করে কিন্তু আমি চুলগুলোও কাটতে পারি না। আর শুধু তোমাদের কথা বলবো না, তোমাদের দাদা ভাই গোপাল এবং আমাদের বাড়ির প্রত্যেকের কিন্তু আমার চুলটা অনেক পছন্দ। শুধু প্রত্যেকের বাড়ির বলবো না, পাড়ার সবাই কিন্তু অনেক পছন্দ করে আমার চুলগুলো। তো যার কারণে সবার ভালো লাগার জিনিস তো, সেই কারণে আমি আর কেটে উঠতে পারি না। কিন্তু এই বড় বড় চুলগুলো সামলে রাখা কিন্তু প্রচুর মুশকিল। আর যেহেতু আমি ডেলি শ্যাম্পু করে ডেলি হেয়ার ওয়াশ করি, তো আমার জন্য কিন্তু খুব টাফ হয়ে যায় এই চুলগুলোকে শুকানো নিয়ে। আর তারপরে আর একটা সমস্যা হয় যে চুলগুলো হেয়ার স্টাইল সবাই এক রকমের হেয়ার স্টাইল করে, আমি কিন্তু কিছুই করতে পারি না। হয় ছেড়ে দাও, নয় বান করো, আর নয়তো বিনুনি বাঁধো। তো যাই হোক না কেন আমার প্রচুর অসুবিধাই হয়। আর দেখো সারাদিনে অনেক রকমের ভিডিও শ্যুট করেছিলাম, কিন্তু আমি তোমাদের সাথে এখানে শেয়ার করলাম না, ওটা একটা নেক্সট পার্ট করবো বলে। তো রাত্রেবেলা তোমাদের দাদা ভাই দেখো আমাকে নিয়ে খাওয়া দাওয়া বসে পড়েছে। তোমাদের দাদা ভাইয়ের ডিউটি কিছুটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। চলো দেখো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
রাত্রেবেলা তোমাদের দাদা ভাইয়ের ডিউটি। তারপরে বলছিলাম আমি খাবো না, এই যে নিয়ে চলে এসেছে যে ভাত দিয়ে মুড়ি। দেখো আমার খুব ভালো লাগে স্পেশালি তরকারি দিয়ে ভাত দিয়ে মুড়ি দিয়ে। চলো খাবে দাদার হাতে।
ভাত খাবে না, ওষুধ খাবে না, কিছুই খাবে না, এমনি এমনি কমে যাবে।
দেখো কি সব বলছে তোমাদের দাদা ভাই আমাকে। এগুলো কি আমার বন্ধুদের জানানোর খুবই দরকার? ওরা জানে আমি একটা গুড গার্ল, টাইম মতো ওষুধ খাই, টাইম মতো খাবার খাই।
মোটেই না, একদম মিথ্যে কথা।
বলো না দাদা ভাইয়ের সাথে ভিডিও কেন করি না, এই কারণে করি না। আমি মিথ্যা কথা বলবো, সব ঢেলে দেবো তোমাদের কাছে।
পুরো মিথ্যে কথা। ওষুধ খাবে না টাইম মতন, ভাত খাবার খাবে না। আমি না আজকে যে রাতে না থাকতাম তা আজকে আর খেতাম, হয়ে গেছিলো খাওয়া দাওয়া, ওইভাবে শুয়ে পড়তো। যে আমি তো ফোন করে জিজ্ঞাসা করতাম খেয়েছো? হ্যাঁ খাওয়া হয়ে গেছে, আদৌ খাইনি।
বলো তো, না খেয়ে দিয়েও যদি এত সুন্দর গবলু গাবলু থাকা যায় তাহলে খাওয়ার কি দরকার? সেই কারণে একটু কম খাই। আমার বার্থডে বেলুনগুলো এখনো রয়েছে, মানে ওইগুলো তো গোপাল তো হাত পাইনি, ওর জন্য এখনো বেঁচে আছে, না হলে হয়ে গেছিলো। চলো তাহলে খেয়ে নিই, আর ভিডিওটা কালকে তোমাদের সাথে শেয়ার করবো, কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো বাই বাই। এটু মুখেই তোমাদের করলাম। চলো bye,
Tata, good night,
কালকে দেখবে আর দেখে কমেন্ট করবে কিন্তু। হুম, তোমাদের দাদা ভাইয়ের কথা একদম বিশ্বাস করবে না, আমার কথা বিশ্বাস করবে। আমার না নিজের হাতে খেতে অতটা ভালো লাগে না, তাই খাই না, বুঝলে। চলো টাটা, আমি সিরিয়াস রেখে দিলাম।
good night.
হুম, দাদা ভাই গুড নাইট বলে দিয়েছে।